السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، قال الله سبحانه وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: إن الله لا يشرك إن الله لا يغفر أن يشرك بالله ويغفر ويغفر دون ما ويغفر دون ما ذلك. وقال الله سبحانه وتعالى في في موضع آخر: هو الأول والآخر والظاهر والباطن وهو بكل شيء عليم. وقال النبي صلى الله عليه وسلم: من مات ولم يشرك بالله دخل الجنة، أو كما قال عليه الصلاة والسلام. সর্বপ্রথম সে মহান রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করছি, যে মহান রাব্বুল আলামিনের অশেষ কৃপায় ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জামে মসজিদ ও ইসলামী কমপ্লেক্সের উদ্যোগে মাসিক তাবলীগ ইজতেমা মাসিক তাবলীগ ইজতেমাতে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। সে মহান রাব্বুল আলামিনের শুকরিয়া স্বরূপ বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যিনি আমাদের মাঝে প্রেরিত হয়েছিলেন সর্বশেষ নবী হিসাবে, সর্বশেষ রাসূল হিসাবে, যার পরে আর কোনো নবী আসবেন না, যার সুন্নাতের অনুসরণের মধ্যেই আমাদের দুনিয়ার সফলতা এবং পরকালীন মুক্তি নিহিত রয়েছে। সেই মহামানবের প্রতি আমরা সংক্ষেপে পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আপনারা সকলেই অবগত আছেন যে মাসিক তাবলীগ ইজতেমাতে আজকে আমাকে আলোচক হিসাবে আমন্ত্রণ জানা হয়ে জানানো হয়েছে। এই জন্য আমি মাদ্রাসা মসজিদ এবং মাদ্রাসা কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি, তাদের শুকরিয়া আদায় করছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তৌফিক কামনা করছি যে আমাকে যে বিষয় দেওয়া হয়েছে সে বিষয় সম্পর্কে যেন কোরআন এবং সুন্নাহ থেকে আপনাদের সামনে আলোচনা করার তৌফিক পাই, সেই কামনা করছি। আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা যদি কুসংস্কার সম্পর্কে জানতে চাই তাহলে এই কুসংস্কারের একটা গভীর সম্পর্ক আছে শিরক এবং বিদআতের সাথে। তা আমি ইনশাল্লাহ আপনাদের সামনেই এই কুসংস্কার নিয়ে আলোচনা করব। তবে কুসংস্কারের সম্পর্ক যেহেতু শিরকের সাথে, এই জন্য আমাদের আলোচনায় শিরকের বিষয়টা আসবে। যদি আমরা শিরকের বিষয়টা না বুঝি তাহলে আমাদের কুসংস্কারটাও বোঝাটা অপূর্ণাঙ্গ থেকে যাবে। আমরা ঠিক বুঝতে পারবো না যে এটা শিরকের কোন পর্যায়ে যাবে।
এই জন্য আপনাদের সামনে আমি ইনশাল্লাহ শিরক কেন্দ্রিক আলোচনা করব। আর শিরকটা এটা হলো সম্পর্ক ইবাদতের মাধ্যমে আল্লাহর সাথে। অর্থাৎ শিরক কাকে বলে সেটা যদি আমরা বুঝতে চাই, তাহলে আপনার ইবাদতের যে তাওহীদের যে প্রকারগুলো রয়েছে, যে আল্লাহর রবের সাথে যে বিষয়গুলো জড়িত, যেমন আল্লাহ রব্বুল আলামিন আমাদের রিজিকদাতা, আল্লাহ রব্বুল আলামিনের আমাদের রিজিকদাতা। এখন যদি আপনি এই রিজিক, বেতন, ভাতা, চাকরি বাকরি, ফসল ফলাদি ইত্যাদি বিষয়ের জন্য যদি আপনি কোনো পীরের দরবারে যান, কোনো মৃত মানুষের কাছে যান, যে যদি তার কাছে দোয়া করেন, তাহলে এটাই হয়ে যাবে কি শিরক। যে তোমার সন্তান হচ্ছে না, যাও পীরের দরবারে যাও, এটা একই সাথে কুসংস্কার, আবার একই সাথে কি শিরক। কারণ ওই পীরের দরবার, ওই মৃত মানুষ, কারোর এটা সাধ্য নেই যে সে আপনাকে কি করবে, সন্তান দিবে। অনুরূপভাবে আপনারা খুলনার খানজাহান আলী মাজার আছে, ওখানে আপনারা গেছেন কিনা? সেখানে আপনার বিশাল পুকুরে দুটো কুমির ছিল, সে সেটাকে বলতো ধলা পাহাড় আর কালা পাহাড়। তো মানুষ সেখানে মান্যত নিয়ে যাচ্ছে, মান্যত কার জন্য? আল্লাহর জন্য। কিন্তু তারা ওখানে যে কুমিরকে মুরগি খাওয়াচ্ছে, কুমিরকে মাংস খাওয়াচ্ছে, কেন? যে তার একটা চাকরি দরকার, তার সন্তান দরকার, এইগুলো তার দরকার। এই যে এই জিনিসটা একই সাথে কুসংস্কার, আবার একই সাথে হলো শিরক। আর এই জিনিসগুলো হলো রুবুবিয়ার অন্তর্ভুক্ত। যে আল্লাহ রব্বুল আলামিন আপনার রিজিকদাতা, আল্লাহ রব্বুল আলামিন আপনার সৃষ্টিকর্তা, এবং পুরো বিশ্বজগৎ পরিচালনা করেন হলো আল্লাহ। এখন আপনি যদি এই আল্লাহর পরিচালনার জায়গায়, আল্লাহর সৃষ্টির জায়গায়, আল্লাহর রিজিকের জায়গায় যদি আপনি কোনো পীরকে বসান, কোনো জীবজন্তুকে বসান, কোনো গাছকে বসান, তো এইগুলো একই সাথে আপনার কুসংস্কার এবং আবার একই সাথে আপনার শিরকের অন্তর্ভুক্ত। এটা গেল আল্লাহ রব্বুল আলামিনের রুবুবিয়াত সম্পর্কে। এখন ইবাদত সম্পর্কে উলুহিয়া, যেমন সওম কার জন্য? আল্লাহর জন্য। আপনি যে নামাজ পড়ছেন, নামাজ কার জন্য? আল্লাহর জন্য। নামাজের একটা অন্যতম গুরুত্বপূর্ণ অংশ কি? সাজদা দেওয়া, তাই না? এখন আপনি সাজদা দিচ্ছেন কোনো পীরের দরবারে যে, তাহলে এটা কি হয়ে যাবে? শিরকের অন্তর্ভুক্ত হয়ে যাবে। এটা হলো আল্লাহর উলুহিয়াত, ইবাদতের সাথে সম্পর্ক। অনুরূপভাবে আল্লাহ রব্বুল আলামিনের নামের সাথেও সম্পর্ক আছে। বিশেষ করে জাহিলি যুগে আপনারা অনেক মূর্তির নাম শুনেছেন, আল্লাহ, রজ্জা, মানাত, এগুলো আল্লাহ রাব্বুল আলামিনের নাম থেকেই নেওয়া। এই যে আল্লাহ রাব্বুল আলামিনের নামটা কোনো মূর্তির নামে উৎসর্গ করা, এটাও হলো শিরকের অন্তর্ভুক্ত।
তো যাই হোক, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরক করব না, আমরা কোনো কুসংস্কারে বিশ্বাস করব না। কেন করব না? কারণ আল্লাহ রাব্বুল আলামিন তিনি এমন কিছু সিফাত, এমন কিছু বৈশিষ্ট্য, এমন কিছু গুণাবলী ধারণ করেন যেটা পৃথিবীর কোনো মানুষ, পৃথিবীর কোনো জীব জন্তু, পৃথিবীর কোনো উপাস্য, মানুষের তৈরি উপাস্য, কারোর ভিতরে এই সিফাতগুলো আপনি পাবেন না, কারোর ভিতরে এই বৈশিষ্ট্য পাবেন না। তার অন্যতম কি? আল্লাহ রাব্বুল আলামিন তিনি তার নিজের পরিচয় তিনি বলছেন হুয়াল আউয়ালু, আল্লাহ রাব্বুল আলামিন হলেন প্রথম, যার শুরুতে আর কেউ নেই, তার আগে আর কেউ নেই। কিন্তু পৃথিবীতে মানুষ যেগুলো মূর্তি বানিয়েছে, এই যে দুর্গা, এই দুর্গার, এই যে হিন্দুরা যে দুর্গা পূজা করলো, এটার উৎপত্তি মূলত আপনার ব্রিটিশ আমল থেকে। ব্রিটিশদের খুশি করার জন্য এই মূলত দুর্গা পূজার উৎসব শুরু হয়। আল্লাহ রাব্বুল আলামিনের আগে কেউ ছিল না এবং আল্লাহ রাব্বুল আলামিনের পরে কেউ নেই। আল্লাহ রাব্বুল আলামিন হলেন মহাজ্ঞানী, তিনি প্রকাশ্য, তিনি সবার উপরে এবং তিনিই হলেন বাতেন, অর্থাৎ তিনিই সবার নিকটে, সবচেয়ে কাছে। আল্লাহ রাব্বুল আলামিনের চেয়ে নিকটবর্তী আর কেউ নেই। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে চাইলেই তিনি আপনাকে এখন পাকড়াও করতে পারেন, যে কোনো শাস্তি দিয়ে পাকড়াও করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার সকল বিষয় তিনি জানেন, তিনি আপনার মনের ভিতরে কি উদিত হচ্ছে সেটাও জানেন, আপনি বাহ্যিকভাবে যা করছেন সেটাও জানেন। এই দিক থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনার অতি নিকটে। আল্লাহ রাব্বুল আলামিন যেটা বলেছেন কোরআনুল কারীমে, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিনু ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম, তিনি সকল বিষয়ে জানেন। এই যে আল্লাহ রাব্বুল আলামিনের যে বৈশিষ্ট্য, এটা আপনি আর অন্য কোনো কিছুর ভিতরে পাবেন? কোনো পীরের ভিতরে পাবেন? কোনো মাছ, কোনো জন্তু, কোনো গাছ, কোনো কিছুর ভিতরে পাবেন? পাবেন না। অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের পরিচয় সম্পর্কে বলেছেন, যেটা আপনারা সবাই জানেন, যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি কারোর থেকে জন্ম নেন নাই, তিনিও কাউকে জন্ম দেন নাই। তিনি অমুখাপেক্ষী, তার কোনো খাবারের প্রয়োজন হয় না, তার কোনো ঘুমের প্রয়োজন হয় না, তার কোনো অর্থের প্রয়োজন নেই, বরং এই জিনিসগুলো আমাদেরকে তিনি দেন, আমাদেরকে অর্থ দেন। আমাদের যদি ঘুম না আসে তাহলে আমরা কি করি? ডাক্তারের কাছে যাই, তাই না? ওষুধ খেয়ে আমরা আবার আমাদের ঘুমের প্রয়োজন হয়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের ঘুমের প্রয়োজন নেই, কারণ তিনি চিরঞ্জীব, সদা জাগ্রত। কোন বান্দা কোন সময় বিপদে পড়েছেন আর কখন তিনি তাকে ডাকছেন, সাথে সাথে তিনি তার ডাকে সাড়া দেন। এই জন্য তিনি কখনো ঘুমান না, তিনি চিরঞ্জীব, তিনি সদা জাগ্রত। আর আল্লাহ রাব্বুল আলামিন তার এই যে বৈশিষ্ট্যের কথাগুলো কোরআনুল কারিমে বলেছেন, যেটা আপনি আর অন্য কারোর ভিতরে পাবেন না। অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের সম্পর্কে বলেছেন যে তারই হাতে আসমান এবং জমিনের মালিকানা। এই আসমান এবং জমিন কে পরিচালনা করছেন? আল্লাহ রব্বুল আলামিন। প্রতিদিন কে সূর্য পূর্ব দিক থেকে পশ্চিমে নিয়ে যান? আল্লাহ রব্বুল আলামিন। আমাদেরকে প্রতিদিন কে দিন এবং রাত নিয়ে আসছেন? আল্লাহ রব্বুল আলামিন। যদি এর ভিতরে কোনো কিছু একটা ব্যত্যয় ঘটে যায় তাহলে আমাদের পৃথিবী টিকবে? টিকবে না। মনে করেন সবসময় রাত হয়ে আছে, আপনার ভালো লাগবে? লাগবে না। সবসময় দিন হয়ে আছে, এটা আপনার ভালো লাগবে? লাগবে না। এই যে আল্লাহ রব্বুল আলামিন রাত এবং দিনের আবর্তন ঘটাচ্ছেন, এই পুরো পৃথিবীকে সুন্দরভাবে পরিচালনা করছেন, এইগুলোর মালিকানা কার? আল্লাহ রব্বুল আলামিনের হাতে।